নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো পয়লা মার্চ দু হাজার পঁচিশ শনিবার কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, তার কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো এই ভিডিওতে। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে। দিনটি শনিবার, এই দিন ত্রিপুষ্কর যোগ থাকবে। শুক্লপক্ষের দ্বিতীয় তিথি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে। সূর্য কুম্ভ রাশিতে থাকবে, চন্দ্রমা মীন রাশিতে। বাদবাকি গ্রহ যে স্থানে রয়েছে সেই স্থানেই থাকবে। রাহুকাল শুরু হবে সকাল নটা থেকে এবং শেষ হবে সাড়ে দশটায়। মোটামুটি এইরূপ থাকবে এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি। রাশিফল অনুযায়ী যদি শুরু করি, দিনটা ভালো যাবে। আর্থিক দিক থেকে বিশেষভাবে লাভবান হবেন। কোনো দিক দিয়ে যদি কোনো সিদ্ধান্ত নিতে চান তাহলে অবশ্যই সেই সিদ্ধান্ত নিতে পারেন। নতুন কোনো কাজ যদি শুরু করতে চান তাহলে সেই কাজও শুরু করতে পারেন। একাগ্রতা বাড়বে, পাশাপাশি আত্মবিশ্বাসও। তাই বিদ্যার্থীদের কাছে দিনটা ভালো যাবে। যে সুযোগের অপেক্ষায় তারা রয়েছে তাদের সেই সুযোগ মিলবে। এই দিন গৃহস্থে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হয়ে থাকতে পারে। কুম্ভরাশির জাতক কিংবা জাতিকারা নতুন কোনো কাজের দায়িত্ব পেতে পারেন। আর্থিকগত দিক থেকে যদি কোনো পরিকল্পনা থাকে অবশ্যই সেই পরিকল্পনা অনুযায়ী কাজকর্ম করবেন। চাকরি ব্যবসা যার সঙ্গে যুক্ত থাকুন না কেন সেই দিক থেকেই যথেষ্ট ভালো ফল আসবে। যারা ব্যবসায়ী তারা অবশ্যই ব্যবসা ক্ষেত্র থেকে ভালো ফল পেয়ে থাকবেন। আগেই বলেছি এই দিন কুম্ভরাশির লোকেদের আর্থিক লাভ হয়ে থাকবে ভালো। এই দিন কুম্ভরাশির লোকেদের ভাগ্য যথেষ্ট মজবুত থাকবে। ভাগ্যের সহযোগিতায় অনেক কাজকর্ম করে থাকতে পারে। এই দিন পুরনো বন্ধুবান্ধবের সঙ্গে সাক্ষাৎ হয়ে থাকতে পারে। কাজকর্মের দিক থেকে যদি কারোর কাছ থেকে কোনো সহযোগিতা চেয়ে থাকেন অবশ্যই সেই সহযোগিতা পেয়ে থাকবেন। তবে স্বাস্থ্যের উপর বিশেষ নজর রাখতে হবে। স্বাস্থ্য সম্বন্ধীয় ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে। প্রেম জীবন ও দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে। এদিন কুম্ভরাশির লোকেদের চতুর্পাশে পজিটিভ একটা এনার্জি ভীষণভাবে কাজ করবে। তবে এই দিন কুম্ভরাশির লোকেরা কোনো দিক থেকে যদি কোনো সিদ্ধান্ত নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন। সেই সিদ্ধান্ত যথেষ্ট ফলপ্রসূ হয়ে থাকবে আগামী দিনে। কুম্ভরাশি যে সমস্ত জাতকেরা অনুভবী রয়েছেন তারা আগামী দিনে বিশেষভাবে উপকৃত হবেন। জাতকদের পাশাপাশি জাতিকাদেরও দিনটা ভালো যাবে। যারা চাকরিজীবী তাদের কর্মস্থলের পরিবেশ ভালো থাকবে। যারা ব্যবসায়ী, বিশেষ করে যারা নিজ ব্যবসার সঙ্গে যুক্ত, তারাও ব্যবসার দিক থেকে যথেষ্ট উন্নতি করে থাকবেন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।